আসসালামুয়ালাইকুম, hello guys, my to back another vlog. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে পড়লাম অনেকদিন পর, কারণ অনেকে বলবা যে আপু প্রত্যেকদিন ভিডিও দেওয়া ভালো, কারণ প্রত্যেকদিন ভিডিও দেওয়া ভালো না, আমিও জানি। হয়তো আমি আগে ভিডিও দিতাম একদিন পর একটা বা প্রত্যেক দিন, এখন আমার সেই সময়টা হয় না ভিডিও দেওয়ানের, বুঝছো? আর অনেক ভিডিওতেই তো বলছিলাম যে আমার এই চ্যানেল চালানোর অত ইয়া নাই, মানে এই চ্যানেল দিয়ে আমি কিছু পাইব না, পাওয়ার আশা অনেক দূরে, মানে অনেক। এই চ্যানেলে আমি অনেক ভুল ত্রুটি করছি, এটা তো অনেকে জানো, ভিডিওতে বলছিলাম। তা এই কারণে আমি এই চ্যানেল নিয়ে অত ইয়া করি না, বুঝছো? প্যারা নেই না ওখানার কম। তবু দিয়ে দু একটা মাঝখানে মাঝখানে দু একটা ভিডিও দিয়ে একটু সবার সাথে পরিচয় থাকি, পরে আমি নতুন চ্যানেল খুললে যে সবাই আমার সাথে যোগ হইতে পারো, আমি তোমাদের সাথে যোগ হইতে পারি, এরকম বিষয়টা। তা যাই হোক, অনেক আগের থেকেই তো খালি বলি যে বাড়ি যাইব বাড়ি যাইব। দেখো আজকে বাড়ি যাওয়ানোর লেগে কেনাকাটা করতে গেছিলাম। তো বেশি কিছু কিনতে পারি না, কিনি না, বা মানে কিনছি, দেখো একটা ব্লেন্ডার কিনছিলাম। দোকানটা তোমাকে একটু ভিডিও করে দেখাইছি সামান্য একটু, মানে বিশাল বিশাল বড় দোকান, ভিডিও করতে পারি না। এইসব মানুষের লাগে কোনো মার্কেটে গেলে মনে করবে হেরা খালি প্যারা, হেরা ছোড়া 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 এরম করে। ছোড়া মানে অনেক আরবি বুঝবা না, ছোড়া মানে তাড়াতাড়ি। হেরা ভিডিও করতে দেখলে এই ভিডিও দিয়ে কি করবি এই সে, মানে নানান প্রশ্ন হ্যাগো থাকে, বুঝছো? এই যে দেখো এই ব্লেন্ডারটা কিনছি, কিনে আনছিলাম। এই ব্লেন্ডারটার দাম পড়ছে বাংলাদেশে 3,500-এর উর্ফে, বুঝছো? এনকে 115 রিয়াল, হেয়াতে বাংলাদেশে 3,500-এর উর্ফে পড়ছে টাকার রেট হিসাব করলে। তো যাই হোক, এই ব্লেন্ডারটা এখন ফিরে দিয়াইতে আজকে আবার যাইতেছি যে মানে এই ব্লেন্ডারটা আমার মা বলে কি ভালো না, ভালো না বলছে কেন জানো? আমি আবার আর একটা অনেক আগে একটা ব্লেন্ডার নিয়েছিলাম এরকমই বলে, আমার মনে নাই। মারে ছবি তুলে দিছি, আমার ছোট বোনও কইতাছে ভালো না, মানে ভালো না বলতে হেরা ওই চালগুড়ি করবো সেই ব্লেন্ডার নিতে, কারণ আমি তো আর জানি না, আমি মনে করছি যে আদা রসুন ব্লেন্ডার করবো এই কারণে, বুঝছো? এই কারণে আমি এটা আনছি। আর এর থেকে বেশি দামিও আছে, মানে এইটা ওজন হয়ে যায় বেশি, বোঝো না? বিমানের টিকিটে তো মাল কম নেওয়া যায়, বেশি তো নেওয়া যাবে না, এই কারণে।
তো যাই হোক, আজকে এটা ফিরা দেওয়া যেতেছি, আবার একটা নতুন দেহি কিনতে পারিনি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমার সাথে থাকবা, আমিও তোমাদের সাথে থাকুম। অনেকে মনে করে যে কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয়ে যায় বা কমেন্ট, আমি সবার ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ সবার ভিডিও দেখি। আমি রাত জাগা তোমাকে ভিডিও দেখি, বুঝছো? রাইতে আমি ঘুমের টাইম পাই, সেই টাইমে আমি তোমাকে ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। তা সবাই আমার সাথে থাকবা, আমিও তোমাকে সাথে আছি ইনশাআল্লাহ।